আমাদের বাংলাদেশে আমরা দেখেছি যে 5-5টা সন্তান টেস্টটিউব বেবি জন্ম নিয়েছে। বাবা মা অত্যন্ত খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। দীর্ঘদিন, কারো 12 বছর, কারো 7 বছর, কারো 15 বছর, 17 বছর পরে একটা বাচ্চার মুখ দেখেছে, 5টা বাচ্চা জন্ম নিয়েছে। তো এই যে টেস্টটিউব বেবিগুলো এখন জন্ম নিচ্ছে, অনেক দম্পতি দীর্ঘদিন পরে তারা হয়তো সন্তান সন্ততি পাচ্ছে, এটা আদৌ জায়েজ আছে কিনা? হাইআতু কিবারিল উলামা, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন উলামায়ে কেরামের একটি হাইআ রয়েছে, অর্গানাইজেশন আছে। সর্বসম্মতিক্রমে ওলামায়ে কেরাম এক্ষেত্রে দুটি বক্তব্য দেন। একটি বক্তব্য হচ্ছে সবচেয়ে এই বিষয়টার ক্ষেত্রে বলেন যে বরং এই বিষয়টা না গিয়ে বরং সবর করা। এই বিষয়টিকে অধিকাংশ ওলামায়ে কেরাম নাজায়েজ বলেই ফতোয়া দিয়েছেন। যে সমস্ত ওলামায়ে কেরাম জায়েজ বলে ফতোয়া দিয়েছেন ওনাদের কথা হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু, শুক্রাণু এবং ডিম্বাণু উভয়টা হতে হবে। যেমন স্বামীর যে শুক্রাণুটা স্বামীর পক্ষ থেকে শুক্রাণুটা হতে হবে, ডিম্বাণুটা সেটাও হতে হবে মায়ের পক্ষ থেকে, স্ত্রীর পক্ষ থেকে। যদি শুক্রাণু আর ডিম্বাণুকে স্বামী স্ত্রীর পক্ষ থেকে দেওয়ার পরে ফার্টিলাইজ করা হয়, বিভিন্ন পদ্ধতিতে দীর্ঘ একটা মেয়াদে রেখে আবার যদি মায়ের ডিম্বাণুতে যদি প্রবেশ করানো হয়, জরায়ুতে যদি প্রবেশ করানো হয়, সেইখান থেকে যদি প্রদত্ত সন্তানটা আসে, ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন। এরপরে আরো একটি পদ্ধতি হচ্ছে, প্রথম স্ত্রী হয়তো অক্ষম, দ্বিতীয় স্ত্রীর কাছে শুক্রাণু আর ডিম্বাণু নিয়ে দ্বিতীয় স্ত্রীর গর্ভাশয়ে এই সন্তানটাকে যদি বড় করা হয়, এই পদ্ধতিকেও অনেকে জায়েজ বলেছেন। কিন্তু এর পরেও ওভারঅল কথা হচ্ছে, যদি আপনাকে স্বামীর যদি শুক্রাণু নিতে হয় তাহলে হস্তমৈথুন করে সেখান থেকে শুক্রাণুগুলো সংগ্রহ করতে হবে। এই যে সংগ্রহ করা, হস্তমৈথুন করা এই সন্তানের জন্য, এটা কিন্তু জায়েজ নয়, হারাম। ওলামায়ে কেরাম একটি বিষয়কে প্রাপ্তির জন্য এই হারাম কাজের দিকে আসাকে নাজায়েজ বলে মনে করেন। পরিশেষে যদি আমরা পুরো বিষয়টা নিয়ে আরেকটা বার ভাবি, আমরা দেখব টেস্টটিউব বেবির নামে যেই সন্তানগুলো আমরা পাচ্ছি, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে শুক্রাণু আর ডিম্বাণু কার কোত্থেকে আসছে এটা আমরা অনেকেই জানি না, এবং কোন বাচ্চাটা কার এই অধিকার সম্পর্কে আমরা জানি না। এক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের জন্য পেশ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে পরিষ্কার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমা ইন্নী লা আকুলু লাকুম ইল্লা মা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াউমা হুনাইন ক্বালা লা ইয়াহিল্লু লিইমরিইন ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আই ইয়াসকিয়া মাআহু যারআ গায়রিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা সুনান আবি দাউদের মধ্যে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজনের বীর্য আরেকজনের জরায়ুতে দেওয়ার কোনো অধিকার নাই। একজনের বীর্য আরেকজনের জরায়ুতে দেওয়া হারাম। আপনার শুক্রাণুগুলো আপনি আরেকজনের জরায়ুতে দিবেন, হারাম, এটা জায়েজ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার এই হাদিসের মধ্যে এ নিয়ে কথা বলেছেন। সুতরাং এই টেস্ট টিউব বেবির যে থিওরিটা এখন খুবই প্রসিদ্ধ হচ্ছে, এই জায়গাটা আমাদেরকে বারবার প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছে। যেহেতু নতুন একটি বিষয়, এ বিষয়ে আরো গবেষণার দাবি রাখে। এবং এক্ষেত্রে যদি শুক্রাণু, আপনি আপনার শুক্রাণু যদি এমন কোন মহিলার জরায়ুতে আপনি দেন, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার নিষেধ করেছেন, সন্তান লাভের জন্য এই হারাম কাজ করা যাবে না। এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে এই বিষয়ে মাসালা দিতে হবে এবং খেয়াল রাখতে হবে এই সন্তানগুলো একই রকম চেহারার হতে পারে, ভিন্ন রকম চেহারার হতে পারে, এবং এই এক সময়ে জন্ম নেওয়া টেস্ট টিউব বেবিগুলো এরা একরকম চেহারার একরকম আচরণের হতে পারে। নানাবিধ বিষয় নিয়ে বিজ্ঞান কথা বলছে, বিজ্ঞানও এটাকে খুব বেশি সমর্থন করে না। এজন্য এই ব্যাপারে আমাদেরকে আরেকটু সজাগ সচেতন হতে হবে, গবেষণা চালিয়ে যেতে হবে এবং হালাল যে পথ পন্থা আছে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন। প্রতিনিয়ত দোয়াগুলো আমাদের মুখস্থ করে নিয়ে পড়া, রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ নেককার সন্তান আল্লাহ আপনি দান করেন, সালেহ সন্তান আল্লাহ আপনি দান করেন, পুত পবিত্র সন্তান আল্লাহ আপনি দান করেন। রব্বি হাবলি মিনাস সালেহিন বারবার দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তাকে গোলামে হালিম দান করে দিয়েছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়াই হচ্ছে একমাত্র পাওয়ার মাধ্যম। আপনি টেস্টটিউব বেবি নিলেন, এই সন্তান আদৌ আপনার কাজে লাগবে আমরা জানি না। সন্তান শুধু দুনিয়াতে আসলেই হয় না, সন্তান মানুষের মতো মানুষ হতে হয়। এজন্য আমরা শুধু সন্তান লাভের জন্য যা ইচ্ছা তাই করব না, বরং আল্লাহর কাছে প্রত্যাশা করব। আল্লাহই সন্তান দেওয়ার মালিক, আল্লাহই সন্তান নেওয়ার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।